আইস বাথ আমি কেন করবো? আইস বাথ বা কেনই করবেন আপনারা, কেনই করা উচিত? আইস আসসালামু আলাইকুম গাইস। আইস বাথ যারা খেলাধুলা করেন, ফুটবল যারা খেলাধুলা করেন তাদেরকে তো রেকমেন্ড করবই। এর পাশাপাশি মনে করেন যারা বাড়ি কাজ করেন, যেমন কনস্ট্রাকশনে কাজ করেন বা হেভি জিনিস উঠান, এ ধরনের কাজে যারা লিপ্ত এবং স্পোর্টসের সাথে যারা লিপ্ত, আইস বাথটা করবেন। আমি ফুটবল খেলি, যেহেতু প্রত্যেকটা গেমের পরে আমি আইস বাথ করি, প্রত্যেকটা হেভি ট্রেনিং সেশনের পরে আইস বাথ করি। সো আইস বাথ আমি কেন করবো? আইস বাথ বা কেনই করবেন আপনারা, কেনই করা উচিত? আইস বাথ করলে কি হয় জানেন আপনি? যে এই যে আইস বাথ, আইস বাথ হচ্ছে আসলে আপনার যে দেখেন, আপনার যখন ভারী কাজ করতে বা খুব বেশি ট্রেনিং করি বা প্রেশার গেম খেলি, তখন আপনার যে মাসেল প্রত্যেকটা ইয়েতে টিস্যু আছে, মাসেল যেটা, এগুলা ফাটিক হয়ে যায়। যেমন আপনি কীভাবে বুঝবেন, এবার দেখবেন যে আপনি আজকে গেম খেলছেন, প্রচুর I mean হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটা গেম খেলছেন, পরের দিন দেখবেন আপনি হাঁটতে গেলে আপনার পায়ে ব্যথা করতেছে। ফুটবল যারা খেলেন পায়ে ব্যথা করতেছে, সেই ব্যথাটা যে করে, এই যে টিস্যুগুলা ছিঁড়ে যায়, ফেটে যায়, এলোমেলো হয়ে যায়, এই এই বিষয়গুলা যে ছোটো ছোটো বিষয়গুলো, আপনি ইনজুরি হবেন না, কিন্তু এই ছোটো ছোটো যে ইনজুরিগুলা আপনি যদি আইস বাথ করেন, আইসের মধ্যে, বা আইস বাথ বলতে কি, আইসের মধ্যে এভাবে আমি দেখেন, আমি এখানে কয়েক প্যাকেট আইস ঢালছি, ঢেলে পানি ঢালছি, আমি বসছি আমার কোমর পর্যন্ত পানি। তো এখানে আমি এখানে আমি পনেরো মিনিট বা বিশ মিনিট বসে থাকবো এভাবে। একটু কষ্ট হচ্ছে, একদম পাটা I mean পা যেমন একদম কেটে যাচ্ছে, শীতল হয়ে শীতল হয়ে গেছে। সো আমি তারপর আমি বসে থাকবো, কষ্ট করে বসে থাকবো, আমি ট্রাই করব। যারা প্রথম প্রথম করবেন তারা অবশ্যই পনেরো মিনিট পারবেন না, দশ মিনিট ট্রাই করেন, পাঁচ মিনিট ট্রাই করেন, দুই মিনিট ট্রাই করেন, আস্তে আস্তে একটা অভ্যাস তৈরি করেন, তখন আপনার এই ফিটনেস লেভেলটা ধীরে ধীরে উপরের দিকে যাবে। যারা আমরা গ্রামে খেলাধুলা করি, আইসের ব্যবস্থা করতে যদি পারেন, আইস বাথ যদি করতে পারেন ট্রেনিংয়ের পরে, দেখবেন আপনি প্রতি সপ্তাহে ভালো খেলতেছেন। প্রত্যেকটা গেমের পরে যখন আইস বাথ করবেন, আপনি দেখবেন ভালো ভালো খেলতেছেন, ধীরে ধীরে আপনার এই মাসেলের শক্তি ইয়ে হচ্ছে, এই আপনার মাসেল স্ট্রং হচ্ছে ধীরে ধীরে। সেই অভ্যাসটা গড়ে তুলেন। যারা ইয়াং ফুটবল প্লেয়ার আছেন, এই অভ্যাসটা গড়ে তুলেন, দেখবেন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। অনেকেই ভাবতে পারেন জ্বর চলে আসবে, জ্বর আসবে না, অবশ্যই জ্বর আসবে না, আপনি ধীরে ধীরে সময়টা বাড়াবেন। Thank you very much and happy ice bath. <laughs> Thank you.